আচ্ছা, তাহলে আলোক বিজ্ঞানে আমরা আজকে মৌলিক বর্ণ নিয়ে আলোচনা করব। আমরা আলোক বিজ্ঞানে কি পড়েছিলাম? যে বর্ণালী দেখেছিলাম, বর্ণালীতে যে কতগুলি রং থাকে, সাতটা রং থাকে আমরা দেখেছি। এখন মৌলিক বর্ণ বলতে কি বোঝায়? মৌলিক বর্ণ, তাহলে প্রথমে আমরা কি বর্ণালীর সাতটা রঙ কি পেয়েছিলাম? বেনিয়া সহকলা তো আমরা জানি, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এখন এই সাতটা রঙের মধ্যে আমি তিনটে রং লিখব, মাত্র তিনটে রং। একটা লিখলাম লাল, একটা লিখলাম সবুজ, আমি স্টেপ বাই স্টেপ বুঝাচ্ছি একদম সহজ করে। লাল, একটা নিলাম সবুজ, আর একটা নিলাম আমি কি না আকাশি নীল, আকাশি নীল, আকাশি নীল। তিনটে রং নিলাম, লাল, সবুজ এবং আকাশি নীল। বাকি রঙগুলো আমি নিলাম না। তাহলে এই তিনটে রঙকে বলছে নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে বর্ণালীর অন্যান্য রং আর সৃষ্টি করা যায়, এই তিনটি রঙকে নির্দিষ্ট অনুপাতে যদি মিশানো যায়, ঠিক আছে। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, অন্যান্য রঙগুলি যদি আমি নিতাম, অন্যান্য রঙগুলিকে নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে এই রঙগুলোকে আনা যাবে না। তাহলে এই তিনটে রঙটাকে কি বলছে? মৌলিক বর্ণ। কেননা এটা দিয়ে কি হচ্ছে, অন্যান্য রং সৃষ্টি তৈরি করা যায়। যেমন এখানে যদি আমি লিখি লাল আর সবুজ, প্রথমে যদি নিয়ে যাই, আমি কি করলাম, লাল আর সবুজ নিলাম, লাল যোগ সবুজ, লাল যোগ সবুজ, তাহলে কি রং পাবো? লাল আর সবুজ মিলে বর্ণালীর হলুদ রংটা পেয়ে যাব, হলুদ রং, হলুদ একটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে, লাল, সবুজ, হলুদ। আচ্ছা, এরপরে আরেকটা করি, সবুজ আর আকাশি নীল যদি আমি ইয়ে করি, আকাশি নীল আর সবুজ, সবুজ যোগ আকাশি নীল, আকাশি নীল, এটা দিয়ে কি হবে? গাঢ় নীল পাবো, গাঢ় নীল।
গাঢ় নীল। তাহলে কি বললাম আমরা? লাল সবুজ দিয়ে হলুদ পেলাম, আর সবুজ আর আকাশি নীল দিয়ে কি পেলাম? গাঢ় নীল পেলাম, গাঢ় নীল। ঠিক আছে? তাহলে এইভাবে এই মানে নির্দিষ্ট অনুপাতে আমরা এইগুলো পাচ্ছি মিশিয়ে রঙগুলোকে। তাই লাল, সবুজ এবং আকাশি নীল, লাল, সবুজ, আকাশি নীল এই তিনটাকে মৌলিক বর্ণ বলে, এটা মনে রাখতে হবে, তিনটে বর্ণ।